কিছুটা ডাইরেক্টিভ, নিউ ডাইরেক্টিভ দেওয়া হয়েছে, যাতে কিছুটা ছাড় দেওয়া হয়েছে, অন্তত একদম পুরো বন্ধ থাকার থেকে কিছুটা 25%, 50% অনেক জায়গায় অ্যালাউ করা হয়েছে। দোকান টোকানগুলোও খুলে রাখার জন্য অ্যালাউ করা হয়েছে, যাতে তার বিজনেসও পায়, তার খাবার দাবার বন্ধ না হয়। সুতরাং আর 9টা থেকে 5টা পর্যন্ত সব কিছুই বন্ধ থাকবে। আর অফিসগুলোর ক্ষেত্রেও বলে দিয়েছে, যে ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও বলে দিয়েছে, যারা ইন্ডাস্ট্রিতে 25% বা 50%, যেটা IT industry বা গভর্নমেন্ট ওয়ার্কফোর্স, তারা নিজেরাই নিজেদের ট্রান্সপোর্টেশন অ্যালাউ করবে এবং তাদের প্রত্যেককে ভ্যাকসিনেটেড করতে হবে, এই আর কি। আর টেলিভিশন শুটিং, সিনেমা, এরা সবাই আমাদের রিকোয়েস্ট করেছিল, আমরা 50 জনের মধ্যে করতে বলেছি, প্রোভাইডেড তাদের সবাইকে ভ্যাকসিনেটেড হতে হবে এবং তাদের মাস্ক পরতে হবে, স্যানিটাইজ করতে হবে, এগুলো থাকবে। বাদবাকি বাংলায় আমরা প্রায় 2 কোটি মানুষের মতো মানুষকে সরকার এবং বেসরকারি মিলিয়ে আমরা প্রায় ভ্যাকসিন দিয়েছি এবং সুপার স্প্রেডার যারা তাদের বিশেষ করে করা হয়েছে। এতে বাংলা অনেকটাই সেফ আছে। আমি যেমন একটা হিসেব দেখছিলাম যে যখন আমাদের ইলেকশন হচ্ছিল 7th phase, 8th phase, 4th phase, 5th phase, 6th phase, তখন 22% পজিটিভ ছিল, 20% পজিটিভ ছিল, এমনকি last day of election 32% positive ছিল। এখন সেটা পজিটিভিটি রেটে 6%-এর কাছাকাছি এসছে। তবে আমরা আশা করি এটাও আমরা কমিয়ে ফেলব সকলের সহযোগিতা নিয়ে। এই পর্যন্ত, আর কিছু তো বলার নেই। আর আজকে ফুড ডিপার্টমেন্ট নিয়ে ডিটেলস আমাদের আলোচনা হয়েছে, রেশন নিয়ে, যাতে ঠিকমতো মানুষ রেশন পায় তার জন্য পুরো ফুড ডিপার্টমেন্টকে আজকে ডাকা হয়েছিল, ডিএমএসপিদেরও ডাকা হয়েছে, জেলা টু জেলা রেশনিং ব্যবস্থা নিয়ে, কোভিড ব্যবস্থা নিয়ে ডিটেলস আলোচনা হয়েছে। এবং আগামী দিন দুয়ারে রেশন প্রোগ্রাম চালু করতে আমাদের কিছুদিন টাইম লাগবে, প্ল্যানিং হচ্ছে। আগামী 16 তারিখ কৃষকদের যেটা আমরা 10,000 টাকা করে দেবো বলেছিলাম, যার 1 একর জমি আছে, আর যার কিছুই নেই অল্প আছে সেও 4,000 টাকা করে পাবে। সুতরাং সেই প্রোগ্রামটা 16 তারিখে আমরা লঞ্চ করব। তারপরে আস্তে আস্তে আমরা লক্ষ্মীর ভাণ্ডার, স্টুডেন্টস ক্রেডিট কার্ড আর দুয়ারে রেশনটা আমরা অ্যালাউ করব। দুয়ারে ত্রাণ এটা আমাদের চলছে এবং এখনও পর্যন্ত প্রায় 4 লক্ষ মানুষ বিভিন্নভাবে আবেদন করেছে। সেটা 18 তারিখ পর্যন্ত ডেট দেওয়া আছে, তারপরে 19 তারিখ থেকে রিভিউ হবে, 1 জুলাই থেকে পাবে।